বন্ধুরা, এই শীতকালে কম বেশি আমাদের সবার পায়ের গোড়ালি ফেটে যায়। অনেকেরই সারা বছর এই সমস্যা থাকে, আবার অনেকেরই এই শীতের সময় সমস্যাটা একটু বেশি বেড়ে যায়। পায়ের গোড়ালি ফেটে গেলে হাঁটতে অনেক সমস্যা হয় আর ব্যথাও লাগে, আর পায়ের গোড়ালি ফাটা থাকলে দেখতে ততটাই খারাপ লাগে। তাই আজ আমি তোমাদের সাথে একটা হোম রেমেডি নিয়ে চলে এসেছি। শুধুমাত্র একটা লেবু দিয়ে পা ফাটাকে চিরতরে বিদায় করে দেওয়া যায়। যাদের যাদের পা ফাটা আছে তাদের জন্য ভিডিওটা খুব কাজে আসবে। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটু নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি খুব উপকারী ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এখন তো শীতকাল, আর এই শীতকালে প্রচুর ঠান্ডা পড়ছে, আর যার কারণে পা ফেটে যায়। আর কম বেশি এই সমস্যাটা কিন্তু সবার। আর পা ফেটে গেলে খুব ব্যথা করে আর রক্ত অবধি বেরিয়ে যায় আর খুব কষ্ট পেতে হয়, আর পা দেখতে একদমই ভালো লাগে না। অনেকেই তো আবার পা ফাটা ঢাকতে মোজা অবধি পায়ে পরে থাকে, কারণ কোথাও গেলে পা ফাটা থাকলে লজ্জা লাগে, তাই জন্য মোজা সারাক্ষণ পরে থাকে। আজকে আমি তোমাদের সঙ্গে যে ঘরোয়া রেমেডিটি শেয়ার করব সেটা একেবারের জন্য পা ফাটা সেরে যাবে। শুধুমাত্র ঘরে থাকা একটা পাতিলেবু দিয়ে পায়ের গোড়ালি ফাটা কিভাবে সেরে যায় আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। পায়ের গোড়ালি ফাটা, পা থেকে রক্ত পড়া বন্ধ হবে এবং তার সাথে সাথে পা নরম, স্মুথ এবং মোলায়েম হবে। চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। তো তোমরা কোথাও স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আজকে আমি এই রেমেডিটা কিভাবে তৈরি করলাম। তো চলো,
প্রথমে একটা এরকম বড় জায়গা নিয়েছি, মানে গামলা নিয়েছি, আর তারপর এর মধ্যে এখন দেব গরম জল। তো এখানে আমি উষ্ণ গরম জল করে নিয়েছি, এখন উষ্ণ গরম জল দেব এর মধ্যে। তো এর মধ্যে আমি উষ্ণ গরম জল নিয়েছি। তারপর লাগবে হচ্ছে একটা পাতি লেবু। তো এখানে একটা পাতি লেবু নিয়েছি, এখানে একটা লেবু নিয়েছি, একটা লেবু আপাতত এখন লাগবে না। এটা আমি পিস করে নেব লেবুটা। এখান থেকে এই যে মাঝখান থেকে আমি ভাগ করে নিলাম, আর এখান থেকে এক ভাগ আমি রেখে দেবো, এটা আমাদের পরে কাজে আসবে। তো প্রথমে এক ভাগ আমি এখানে চিপে দিয়ে দিলাম, লেবুটা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম এক চামচের মতো লবণ। এটাও খুবই ভালো আমাদের পায়ের গোড়ালি ফাটা বন্ধ করার জন্য। আর তারপরে দেবো এরকম একটা শ্যাম্পু, যে যেটা বাড়িতে রেগুলার ব্যবহার করো সেই শ্যাম্পুটা এখানে দিলে হবে। তো এখানে আমি একটা ডাভ শ্যাম্পু নিয়েছি, আর এই শ্যাম্পুটা পুরো এখানে জলের মধ্যে কেটে দিই, মানে পাতাটা কেটে দিয়ে দেবো।
তো এরকম করে ভালো করে গুলে নিয়েছি। এখন এর মধ্যে পা দুটো ভালো করে চুবিয়ে রাখবো। তো পা দুটো এইভাবে 10 মিনিট মতো ভালো করে উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখতে হবে। তো এখানে পাটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে এরকম একটা ঘষা নিয়েছি। এগুলো গোড়ালি ঘষার জন্য খুবই ভালো, তোমরা মার্কেটে পেয়ে যাবে, বেশি দাম না, 10 টাকা করে। আর এরকম একটা ব্রাশ নিয়েছি, এগুলো নখগুলো ভালোভাবে পরিষ্কার করতে পারবে। তো চলো এটা দিয়ে প্রথমে ভালো করে ঘষে নিই। তো এরকম একটা ব্রাশ হলে নখের ময়লাগুলো তুলতে খুবই সাহায্য করবে। আর তারপরে এরকম একটা ঘষা নেবে, নিয়ে পুরো এরকম নেবো। তো সেম পাটাও আমি ঘষে নেব। খুবই ভালো পায়ের গোড়ালি ফাটা কমানোর জন্য এই টোটকাটা কিন্তু তোমরা বাড়িতে ব্যবহার করতে পারো। আর এটা তো খুবই ভালো। তোমাদের প্রথমে এরকম পাটা পরিষ্কার করে নিতে হবে, ভালো করে এরকম উষ্ণ গরম জলে পাটা আগে পরিষ্কার করে নিতে হবে। যত পরিমাণ তোমরা পা পরিষ্কার রাখতে পারবে তত কিন্তু তোমাদের পায়ের গোড়ালি ফাটা কিন্তু বন্ধ হবে। ফাটা বন্ধ করার জন্য পাটাকে পরিষ্কার রাখতে হবে। তো এই ব্রাশটা দিয়ে এরকম করে ঘষে নিচ্ছি। এরকম ব্রাশ আমার আরও একটা আছে, আমি যেহেতু পার্লারে কাজ শিখতাম তাই জন্য এরকম ব্রাশ আমার বাড়িতে দুটো আছে। তোমরা এমনি দাঁত ব্রাশ করার যে ফেল ব্রাশগুলো ওগুলো দিয়েও পরিষ্কার করতে পারবে, অসুবিধা হবে না। প্রথমে কিন্তু ভালো করে পাটাকে পরিষ্কার করে নিতে হবে। আর উষ্ণ গরম জলে পরিষ্কার করলে এরকম লেবু আর একটু শ্যাম্পু দিলে দেখবে পাটা একদম ভালো করে ক্লিন হয়ে গেছে। আর এটা সপ্তাহে তোমরা 2-3 দিন, মানে প্রত্যেক দিন তো করলে খুবই ভালো, বাট টাইমের অভাবে অনেকে করতে পারে না। সপ্তাহে মোটামুটি 2-3 দিন তোমরা এরকম করবে, দেখবে পা ফাটা তোমাদের কিন্তু একদমই সেরে যাবে। তো পায়ের তলাও ফাটা থাকে, তো পায়ের তলাও ভালো করে এরকম করে পরিষ্কার করে নেবে, ঠিক আছে।
ব্যাস, ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এখন পাটা উষ্ণ গরম জল দিয়ে আবারও ধুয়ে নেব। তো আবারও এরকম উষ্ণ গরম জল দিয়ে পাটা ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে ভালো করে পা দুটো মুছে নেব। এখন একটা কাপড় দিয়ে বা গামছা দিয়ে ভালো করে মুছে নিয়েছি। চলো এবারে নেক্সট। তো এখানে একটা বাটি নিয়েছি, আর যে পাতিলেবুটা আমি হাফ কেটে রেখেছিলাম সেই পাতিলেবু থেকে রসটা বের করে নিচ্ছি।
এবার বলি কিভাবে লেবুর রস আমাদের পা ফাটা বন্ধ করতে সাহায্য করবে। কারণ লেবুর রসে থাকা অ্যাসিড এবং ময়শ্চারাইজিং বৈশিষ্ট্য ত্বককে নরম ও মসৃণ করতে সাহায্য করে। এটি ত্বকের মৃত কোষ দূর করতে এবং সংক্রমণ প্রতিরোধে সহায়ক হতে পারে।
একদম চেপে এর মধ্যে যতটা রস ছিল আমি বের করে নিয়েছি। তো এখানে লেবুর রসটা বের করে নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করব মধু। তো এটা একদম পিওর খাঁটি মধু, তাই জন্য এরকম তোমরা বোতল বা শিশির দেখতে পাচ্ছ। এটা সুন্দরবন থেকে আনা হয়েছে। আর তারপর বাড়িতে এরকম কাঁচের শিশির ছিল, আমি ঢেলে রেখেছি, কারণ মধু তোমরা কাঁচের শিশিরে রাখবে, দেখবে খুব ভালো থাকে। তো এখানে আমি 1 চামচের মতো মধু নিয়ে নেব।
মধু পায়ের ফাটা গোড়ালি সারাতে খুবই উপকারী, কারণ এতে অ্যান্টিসেপটিক গুণ রয়েছে এবং এটি ত্বককে ময়শ্চারাইজ করে, শুষ্কতা ও ফাটল কমায়।
লেবুর রসের সঙ্গে ভালো করে মধুটা আমি মিক্সড করে নিয়েছি। তো এটা ভালো করে মিশিয়ে নিয়েছি, আর পাটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন ভালো করে পায়ের মধ্যে এটা লাগিয়ে নেব। এরকম নিয়ে এরকম করে ভালো করে ভালো করে লাগিয়ে দিতে হবে, দিয়ে বেশ কিছুক্ষণ মাসাজ করতে হবে। তলাতেও কিন্তু বেশ পা ফাটে, তাই জন্য তোমরা এরকম ভালো করে দেখো ঠিক এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, ভালো করে একটু মাসাজ করতে হবে। এই ঘরোয়া রেমেডিটা দারুণ কিন্তু, তোমরা কয়েকদিন জাস্ট লাগিয়ে দেখো, তারপরে বুঝতে পারবে যে তোমাদের পা ফাটাটা কতটা রিমুভ হয়ে গেছে বা চলে গেছে। আর এটা তোমরা রেগুলার যদি করতে পারো খুবই ভালো, আর যদি হাতে সময় না থাকে তাহলে সপ্তাহে অন্তত 3টে দিন তোমরা করে দেখো। এবারে দাও, যাদের পা ফাটা তাদের একদমই চিরতরে পা ফাটা চলে যাবে, দারুণ উপকারী। এই রেমেডিটা ব্যবহার করলে পাটা নরম এবং স্মুথ মোলায়েম হয়। কতটা পাটা নরম, কতটা কত সুন্দর হয়েছে দেখো, কতটা চকচক করছে দেখো।
তো এখানে দেখো একদম খুব সুন্দর করে কিন্তু পাটা ভালো করে কিছুক্ষণ মাসাজ করে নিয়েছি। পায়ের গোড়ালি কতটা পরিষ্কার হয়েছে, চকচক করছে। তোমার আগে কিন্তু খুব পা ফাটা ছিল বলো? মায়ের কিন্তু আগে খুব পায়ের গোড়ালি ফাটা ছিল, এখন দেখো কতটা পরিষ্কার আর কতটা সুন্দর হয়ে গেছে। আর এরকম পরিষ্কার পা কেনা চাই। আর যাদের শীতকাল কিংবা 12 মাসই পা ফাটা থাকে তারা কিন্তু এইভাবে কয়েকদিন করে দেখো অনেক উপকার পাবে। দারুণ কি সুন্দর দেখো পাটা পুরো চকচক করছে। তো এরকম করে জাস্ট 5 থেকে 6 মিনিট ভালো করে মাসাজ করবে। পায়ের গোড়ালিটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর চকচকে আর পরিষ্কার, আশা করি দেখে বুঝতে পারছো। নিয়েছি রেমেডিটা, এটা কিন্তু খুব উপকারী, মানে পা ফাটা বন্ধ করার জন্য খুবই উপকারী। আর এতে পাটা কিন্তু নরম এবং সফট মোলায়েম হয়। বেশ অনেকক্ষণ কিন্তু মাসাজ করা হয়েছে। এবারে এখন জলের মধ্যে পা দুটো ভালো করে ধুয়ে নেবে। তো ভালো করে পা দুটো ধুয়ে নিলাম, এখন শুকনো কাপড় দিয়ে মুছে নেব। আবারও শুকনো একটা গামছা দিয়ে বা কাপড় দিয়ে ভালো করে পা দুটো মুছে নেবে। নিয়ে এরকম ময়শ্চারাইজার যে যেটা ব্যবহার করো, ভেজলিন হলেও হবে, পায়ে লাগিয়ে নাও।
পরিষ্কার হয়ে গেছে বলে।
এটা যদি রাতের বেলা করতে পারো তাহলে খুবই ভালো, কারণ পাটা একদম রাত্রেই আমাদের বেশি ভালো রেস্ট পায়। সারাদিন তো কাজ করতে হয়, পায়ে ধুলো বালি নোংরা জল সবই পায়ে সহ্য করতে হয়, তাই জন্য পাটা আমাদের বেশি ফাটে। তো এটা রাত্রেবেলা তোমরা করবে, করে আর শুয়ে পড়বে। আরও যদি সুতির মোজা পরতে পারো খুবই ভালো হয়। তো অনেকে মোজা রাত্রেবেলা পরতে পারে না, তো সেটা না করেও তোমরা জাস্ট এরকমভাবে ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করে শুয়ে পড়বে। তো এটা টানা তোমরা কয়েকদিন করতে থাকো, দেখবে যে তোমাদের পা ফাটাটা একদমই কিন্তু চলে গেছে আর কতটা সফট আর একদম মোলায়েম হয়ে গেছে পাটা, কতটা সুন্দর নরম এবং সফট হয়েছে আর একদম চকচক করছে। তোমরা অবশ্যই এই পদ্ধতিতে জাস্ট 2 থেকে 3 দিন ব্যবহার করে দেখো, হাতে নাতেই ফল পাবে যে কতটা সুন্দর পায়ের গোড়ালি চকচকে হয়ে যায়, একদম কিন্তু পা ফাটা চলে যাবে। দেখো কতটা।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আমি যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি বা রেমেডিগুলো, তাতে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে আপু বা দিদি অনেক উপকার পেয়েছি তোমার রেমেডি ব্যবহার করে, সত্যি বলতে খুবই ভালো লাগে। আর এরকম আরও নতুন নতুন ভিডিও যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।